আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
বাংলার আবহাওয়া তো আগামী কয়েকদিন শুকনোই থাকবে, কোনো ওয়েদার নেই আপনার। আর ব্যাপারটা হচ্ছে যে তাপমাত্রারও কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। আর সপ্তাহের শেষের দিকে অ্যাকচুয়ালি আপনার আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত একটু সাউথের কিছু ডিস্ট্রিক্টে দিয়ে রেখেছি। সেটার কারণ হচ্ছে যে আমাদের বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন ফর্ম হওয়ার চান্স আছে, এবং সেই অ্যান্টিসাইক্লোন থেকে আপনার ময়েশ্চার পাম্প হয়ে আমাদের স্টেটে যেতে পারে এবং সেই কারণে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হ্যাঁ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতেও পারে শেষের দিকে কয়েকটা জেলায়। দেখুন না, ব্যাপারটা হচ্ছে একদম শুকনো, যেমন আজকে পশ্চিমবঙ্গের আজকে দার্জিলিং এবং কালিম্পংয়ে এই দুটি জেলাতেই কেবলমাত্র দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটু সম্ভাবনা আছে, বাট রিমেনিং ডিস্ট্রিক্ট ড্রাই, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবার 3-4 কমপ্লিটলি ড্রাই পশ্চিমবঙ্গের সব জেলা, কেবলমাত্র দক্ষিণ 24 পরগনাতে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে 29 তারিখে। 30 তারিখে একই অবস্থা, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে 30 এবং 1 তারিখ দুদিনই আর কি। তার মানে সপ্তাহের শেষে আমরা দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা আছে। তার কারণটা হচ্ছে কি, আমরা এক্সপেক্ট করছি ওই সময় আমাদের বে অফ বেঙ্গলে আপনার বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন ফর্ম হতে পারে এবং ওই অ্যান্টিসাইক্লোনটা আপনার ময়েশ্চার পাম্প করতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওই জেলাগুলোতে আর কি। This is one reason. আর একটা যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এই যে এখন একটা ধরুন আজকে ওটা এখন এই মুহূর্তে ডিপনামানসিতে আপনার সাউথ বে অফ বেঙ্গলে আপনার অনেক আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক সাউথে আপনার একটা ডিপ্রেশন যেটা ফর্ম হয়েছে, সিস্টেমটির ইন্টেন্সিফাই হয়ে একটি ডিপ ডিপ্রেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং তারপর এটা মুভ করার সম্ভাবনা আছে নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে টুয়ার্ডস যেটা বললাম Tamil Nadu, Sri Lanka coast during the next ফার্দার 2 ডেজ, 24 ঘন্টাতে ধরুন ওটা ডিপ ডিপ্রেশন হলো, তারপর ওটা কন্টিনিউ করে তার আরও দুদিনের মধ্যে ওটা কী বলে এতে কী বলে আপনার তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা কোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের যে বিভিন্ন রকম ফোরকাস্ট ট্র্যাক, সেই ট্র্যাক যেটা বলছে আর কি, সেই ট্র্যাকে বলছে 30 তারিখ 0 GMT-তেও কিন্তু এই সিস্টেমটা ওশানেই থাকবে। মানে এটা যদি ধরুন কোনো আমাদের কোস্টকে হিটফিট করেও, সেটা not before 30 তারিখ আর কি। আমাদের রাজ্যে এই সিস্টেমের কোনো প্রভাব নেই, বৃষ্টি তো এর জন্য আমাদের রাজ্যে কোনো মতেই বৃষ্টি পাবে না। আমি যেটা বললাম একটু আগে যে এই যে সিস্টেমটা, this is believed to be, thought to be embedded in an easterly wave. Sometimes these easterly waves amplitude becomes so large that its flow can go reach to the southernmost districts, southernmost parts of the southernmost districts of West Bengal. In that case, those districts may receive some amount of water vapor, which may result in clouding, drop in the minimum temperature, rise in the minimum temperature, drop in the maximum temperature, and in extreme case হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হয়ে যেতে পারে।